দেশের যেমন আইন আছে, কৃষ্ণ ভক্তিরও আইন আছে, নিয়ম আছে। যারা নিয়মের বাইরে চলে তাদের কিন্তু কৃষ্ণ পথের ভক্তি হয় না। তাই কৃষ্ণ পথের ভক্তির জন্য কিছু কিছু সিস্টেম অবশ্যই মেনে চলা উচিত। তার মধ্যে একটা সিস্টেম হচ্ছে চাতুরমাস্য ব্রত পালন করা। হরিবল। এবার চাতুরমাস্য মানে কি? চারটে মাস। সেটাকে কি মাস বলা হয়? শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। অনেকে কার্তিক মাসটা খুব ভালোভাবে পালন করে। কার্তিক মাসকে অনেকে নিয়ম সেবা মাস বলে।
এটা ধরুন।
তো কার্তিক মাস অনেকেই এক মাস নিরামিষ খায়।
হ্যাঁ, দামোদর
কার্তিক মাসটাকে অনেকেই ভালোভাবে পালন করে, দামোদর মাস বলা হয়।
দামোদর।
কিন্তু চাতুরমাস্য ব্রতটা মাসে কোন কোন জিনিস খাওয়া বারণ আর কোন কোন মাসে কিভাবে পালন করা উচিত জানতে চাই তো? বলছে দেখুন, চাতুর্মাসের কোন মাসে কি দ্রব্য ভক্ষণ করতে নেই এবং কেন। তাহলে আমি বললাম এখন চাতুরমাস্য ব্রত চলছে। চাতুরমাস্য ব্রতে এটা দ্বিতীয় মাস, শ্রাবণ মাস চলে গেছে, ভাদ্র মাস।
চলে গেছে ভাদ্র।
তো শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। এবার বলছে শ্রাবণে বর্জেন শাকং দধি ভদ্রপদে তথা দুগ্ধ অশ্ব যুজে মাসে কার্তিকে চামিষাং তাজে। মানে হচ্ছে এই কথা স্কন্দ পুরাণে বলা আছে। দেখুন আমাদের পুরাণ আছে 18টা পুরাণ, স্কন্দ পুরাণ, এরকম ব্রহ্ম বৈবর্ত পুরাণ, এরকম আমাদের সব পুরাণ আছে। পুরাণের কথাই সঠিক কথা। এই পুরাণ, মহাভারত, রামায়ণ, এগুলো সব আমাদের জানতে লাগে। এই পুরাণের কথা মতনই আমাদের চলা উচিত। তাই কি বলেছে স্কন্দ পুরাণে বলা আছে।
লক্ষ্মী শাঁখ আছে।
কি বলা আছে? শ্রাবণ মাসে শাক, শ্রাবণ মাসে শাক খেতে নেই, কোনো শাক খেতে নেই।
কোনো শাক খাচ্ছে
কলমি শাক তো খেতে নেই, এমনকি কোনো শাকই খেতে নেই শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসে।
তাহলে আপনারা এই বছরে যারা পালন করেছেন ভালো, যারা পারেননি বা জানেন না, সামনের বছর থেকে সেটা পালন করবেন। কারণ ওই যে ভক্তির প্রতিবন্ধক, শুধু শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র নাম উচ্চারণ করলে আর শুধু কীর্তন করলে কিন্তু হবে না, নিয়ম মাফিক করতে হবে, কীর্তনও করতে হবে, তার সাথে সঠিক নিয়মগুলো পালন করতে হবে।
শুধু আমি কীর্তন করব আর কিছুই জানবো না, কিছু মানবো না, কিছু পালন করব না, সেখানে ভক্ত তাকে বলা যাবে না। শাস্ত্রে বলা আছে, সে যতই কীর্তন করুক, সে যদি কোনো নিয়ম শৃঙ্খলা না মানে, কোনো সঠিক নিয়মে না চলে, সে কখনো ভক্ত নয় কৃষ্ণের কাছে। সে হয়তো তার নিজের কাছে নিজেকে ভক্ত বলে মনে করে, বা সাধারণ মানুষ কিছু জানে না বলে তাকে ভক্ত বলে মনে করে, কিন্তু আসলে কিন্তু সে ভক্ত নয় কৃষ্ণের কাছে। সে কিন্তু কৃষ্ণের কৃপা কিছুতেই পাবে না। আর গোলক বৃন্দাবন ধামেও কিন্তু তার যাওয়ার রাস্তাটা বন্ধ আছে। তাহলে এইটা কি করতে হবে? এই বৈষ্ণব ভক্তদের কাছে, শুদ্ধ ভক্তদের কাছ থেকে নিয়ম কানুনগুলো জানতে হবে, শ্রবণ করতে হবে, ক্লাস করতে হবে এবং নিষ্ঠা সহকারে পালন করতে হবে। আর বললেই হবে না আমি এত মানি না, আমি এত জানি না, আমি এত মানব না, আমার অত দরকার নেই, এগুলো কিন্তু হবে না। হরিবল। গাজোয়ারি কথা কিন্তু ভক্তিতে চলে না। হরিবল। কেন চলে না? কারণ ভক্তি মানে নিষ্ঠা, ভক্তি মানে দীনতা, ভক্তি মানে আচার আচরণ, ভক্তি মানে কথাবার্তা, ভক্তি মানে ভগবানের নিয়ম মেনে চলা। যারা নিয়ম মেনে চলে না তারা ভক্ত হয় না। হরিবল। তাই আমরা এগুলো দেখুন, অন্যান্য অনেক কথা বলা যায়, রং চং মিশিয়ে অনেক রকম ভাবে করা যায়, কিন্তু সঠিক তত্ত্ব কথা জানানোটাই আমাদের মেন উদ্দেশ্য। মেন উদ্দেশ্য কি? আপনাদের সঠিক জিনিসগুলো শিখিয়ে যাওয়া আর সেগুলোই আপনাদের বাস্তবে পালন।
এবার এখানে স্কন্দপুরাণে কি বলা হয়েছে, শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে আমিষ বা অড়হর আদি ডাল বর্জন করতে হয়। আবার কোনো কোনো শাস্ত্রে বলা হয়েছে সেই সেই মাসে, যেমন শ্রাবণ মাসে শাকের মধ্যে ব্রহ্ম অবস্থান করে, ভাদ্র মাসে দইতে শিব অবস্থান করে এবং আশ্বিন মাসে দুধে বিষ্ণু অধিষ্ঠান করে। তাই আমাদের শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই এবং আশ্বিন মাসে দুধ খাবার নিষেধ করা হয়েছে। যদি আমরা এগুলি ভোজন করি এই এই মাসে, তাহলে আমরা এদের কৃপা থেকে বঞ্চিত হব। তাই এখানে কি বলা হচ্ছে,
কারণ তাদের কৃপা থেকে বঞ্চিত হয়। দেখুন বলছে সেই সব ভোজন করলে তাদের চরণে অপরাধের ফলে তাদের চরণে অপরাধ হয়ে গেল। তাহলে অপরাধ আমাদের জানতে হবে, আমরা অপরাধটাই জানার চেষ্টা করি না। কেন? অপরাধ কাকে বলে? বলে কি ভক্তি করবো আবার অপরাধ কি? আরে ভক্তি করলেও বিশাল অপরাধ আছে। যদি উল্টো পাল্টা কথা বলা হয়, উল্টো পাল্টা ভাবে ভক্তি করা হয়, উল্টো পাল্টা ভাবে আচরণ করা হয়, তাহলে ভক্তির বদলে অপরাধ করা হয়। হরি বল।
তাই অপরাধগুলো শিখতে হবে। অপরাধ যদি কেউ না জানে, অপরাধগুলো যদি কেউ না মান্য করে, তাহলে তার বৃথাই ভক্তি হয়। ঠিক আছে? তাহলে বলছে এই যে দেখুন, সেই সব ভোজন করলে তাদের চরণে অপরাধের ফলে ভক্তি নষ্ট হয়। আবার কি বলেছে? চিকিৎসা শাস্ত্রে বলা হয়েছে ওই সময় রোগ জীবাণু বেশি ছড়ায়, ফলে শ্রাবণে শাক ভক্ষণে বেশি বদ হজম হয়। শাক যদি কেউ শ্রাবণ মাসে খায় বদ হজম হয়। এই যে মানুষ গ্যাস্ট্রিক আলসারে ভুগছে, গ্যাসের প্রবলেমে ভুগছে, নানা রকম শরীর খারাপে ভুগছে, হাঁটু ব্যথায় ভুগছে, কোমরে যন্ত্রণায় ভুগছে, প্রতিটা ঘরে দেখুন রোগের যন্ত্রণায় মানুষ কাতরাচ্ছে, ডিবেকে ডিবে ওষুধ নিয়ে বসে থাকছে। যত না ভাত খায় তার থেকে বেশি ওষুধ খায়। হরি বল, খায় কিনা?
একদম।
প্রভু বলছে একদম।
ভাত ভাত না খেলে প্রচুর ওষুধ খেতেই হয়।
তাই তো, ওষুধ খেতে হবে। একদিন ভাতের বদলে রুটি খেয়ে নিল, রুটির বদলে মুড়ি খেয়ে নিল, না খেলে না খেয়েই থেকে গেল, কিন্তু ওষুধ বাবা যাই বন্ধ করা যাবে না। হরি বল। তাহলে দেখেছেন কেন হচ্ছে? তাহলে কারণগুলো কিন্তু আমরা না কেউ এই যে ধৈর্য ধরে বসে বসে কথাগুলো শোনার চেষ্টাটাই করি না। তো আপনারা শিখবেন, শিখবেন তো পাঠ থেকে, ধরুন কেজি, কিন্তু জ্ঞান অর্জন করতে গেলে আপনাদের ভগবানের কথা তো শ্রবণ করতে হবে। তার জন্য অবশ্যই আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র দরকার, রোজ দরকার, প্রতিদিন দরকার, কীর্তনও দরকার, আনন্দ দরকার, কিন্তু সবার আগে আমাদের জ্ঞান দরকার। কেন? যত আপনাদের জ্ঞানের ভান্ডার বাড়বে তত কীর্তনে আরো অনুরাগী হবেন, আরো আপনাদের কীর্তন করতে ভালো লাগবে, ভক্তি সহকারে করবেন, আনন্দ সহকারে নাচবেন। কারণ গোবিন্দ বলেছে, আমার কাছে যারা নাচে, যারা গায়, আমি তাদেরকেও অনেক কৃপা করি। তাহলে অনেকে যারা গান করে, ধরুন গান জানি না, কিন্তু সবার সাথে সুর মিলিয়ে গায়, গোবিন্দ কিন্তু তাদেরকেও প্রচুর কৃপা করে। যারা গোবিন্দের সামনে নাচ দেখায়, গোবিন্দ তাদের নাচেও সন্তুষ্ট হয়ে তাদের কৃপা করেন। তাহলে আপনারা নাচ করছেন, গাইছেন, আনন্দ করছেন, এগুলো আরো সুন্দরভাবে ভক্তি সহকারে হবে যদি আপনাদের এই জ্ঞানের ভান্ডারগুলো থাকে। তাহলে এগুলো আপনাদের জানতে হবে। এই কারণে বলছে দেখুন, ফলে শ্রাবণী শাক ভক্ষণে বেশি বদ হজম হয়। কার্তিকে কলাই, খেসারির ডাল, খেসারির ডাল আছে না, আপনারা তো জানেন সবাই খেসারির ডাল, খেসারির ডাল শরীরের পক্ষে ক্ষতিকর। অবৈষ্ণবদের প্রিয় খাদ্য মাছ আদিতে কলেরা, বসন্ত, টাইফয়েড জীবাণু সঞ্চারিত হয়। হরিবল। দেখছেন, যদি কেউ কার্তিক মাসে মাছ খায়, আমিষ আহার করে, কার্তিক মাসে আমিষ আহার করলে তাদের কি কি হয়? কলেরা হয়, টাইফয়েড হয়। এখানে দিয়ে দিয়েছে কলেরা, টাইফয়েড, বসন্ত। এই যে অনেকের বাড়িতেই বসন্ত হয় দেখা যায়। তাহলে এই আমিষ আহারের ফলে, তার জন্যই কার্তিক মাসে এগুলো আহার করতে নেই। এই জন্যই এক মাসটা একদম নিরামিষ খেতে হয়। কিন্তু আপনারা সকলকে শোনাতে পারবেন না, জানাতে পারবেন না,
আপনার বাজার তো বন্ধ করতে হবে।
বলতে
বাড়িতে মানবেও না, বললেও অসুবিধা।
বাজার বন্ধ করতে হবে।
বললে অসুবিধা।
বাজার বন্ধ করতে হবে।
কিন্তু কথাটা দেখুন, আমাদের কথা হচ্ছে শুধু জানানো, আমাদের কাজ।
বাজার না করে
যারা করবে তারা ভালো থাকবে, যারা করবে না তাদের প্রবলেমে পড়তে হবে। এটা তো শাস্ত্র বলছে, আমি তো শুধু শাস্ত্রটা পড়ে আপনাদের সামনে জানিয়ে গেলাম। এর জন্য কিন্তু এই Rosoproda Madhobi Debi Dasi কিন্তু কোনো দায়ী নয়, রসপ্রদা মাতাজির কোনো কথা নেই, আমি কোনো কথাই বলি না, আমি শুধু বইটুকু পড়ে আপনাদের সামনে তুলে ধরি যে দিব্য গ্রন্থে যা লেখা থাকে। তাই দিব্য গ্রন্থটা আপনাদের সামনেও নিয়ে এসেছি যে দেখুন শাস্ত্রে, আর যারা লিখেছেন প্রভুপাদ, যিনি পরম ভক্ত, আর যারা করেছেন সমস্ত ভক্তরা বড় বড় মহান মহান ঋষি মুনিরা, তাদের কথা বলে না, খনার বচন সত্য হয়, তার কখনো বিফলে যায় না। ঠিক দিব্য শাস্ত্র গ্রন্থের কথা কখনো বিফলে যায় না। তাই শাস্ত্র গ্রন্থ যারা মান্য করে না তারাই বিফলে যায়, গ্রন্থ কখনো বিফলে যায় না। তাই তো এত মানুষ মান্য করছে। তাহলে বৈষ্ণবরা কেন মান্য করছে, সাধুরা কেন মান্য করছে, ভক্তরা কেন মান্য করছে? এই যে আমাদেরও চাতুরমাস্য ব্রত পালন করতে হচ্ছে। প্রত্যেককে যারা বৈষ্ণব ভক্তরা আছে, যারা ইস্কন, বিশেষ করে যারা ইস্কন, তাদের প্রত্যেকে তারা চাতুরমাস্য ব্রত পালন করে। প্রত্যেকে, শুধু কার্তিক মাস নয়, চাতুরমাস্য ব্রত পালন করে। শুধু তাই নয়, ভক্তরাও পালন করে। আজকালকার ইস্কন একটু নিষ্ঠা করে চলে, ইস্কন সবসময় রুলসে চলে। তাছাড়াও যারা ইস্কন বহির্ভূত তারাও সবাই আজকালকার নিয়ম মেনে চলছে। ভক্ত যারা হতে চাইছে প্রত্যেকেই তারা তাদের সাধ্য মতন নিয়ম মেনে চলছে। তারা তাদের কঠোর, দেখুন প্রত্যেকটা জিনিসের জন্যই কষ্ট করতে হয়, ত্যাগ করতে হয়, সাধন ভজন করতে হয়। আজকে একটা বাচ্চা পড়াশোনা করছে, সে মাধ্যমিক দিতে গেলে তাকে কত কষ্ট করতে হয়, টিচারের কাছে পড়তে হয়, স্কুলে ভর্তি হতে হয়, তাকে কত জায়গায় যেতে হয়, তবে সে আজকে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাশ করে বা স্টার পায়, লেটার পায়, বা সে একটা বড় ইঞ্জিনিয়ার হয়, বড় ডাক্তার হয়। যারা হচ্ছে তারা জীবনে কত কষ্ট সাধন করছে, তবে নয় তারা সেই জায়গাটায় যাচ্ছে। তাহলে জড়জগতের সাধারণ এগুলোর কোনো মূল্য নেই, এই জীবনেই যার মূল্য, এই পরবর্তী জীবনে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, চাকরি ম্যান কোনো মূল্য নেই, এই জীবনেই তাদের। তাহলে এইটুক জড়জগতের জন্য যদি এত কষ্ট করতে হয়, তাহলে গোলক বৃন্দাবন ধামে যেতে হবে। যারা ধামে যেতে চায়, যারা ভগবানের সান্নিধ্য পেতে চায়, তাহলে গোলক বৃন্দাবন যেখানে কিনা 14 ভুবনের ওপরে, যেখানে আকাশেরও ওপরে, ঠিক আছে, যেখানে কত ওপর লেভেল আমাদের গোলক বৃন্দাবন ধাম, যেটা একদম শেষ, যেখানে আমাদের সকলের প্রত্যেকের বাড়ি। তাহলে সেখানে যখন আমাদের আসল জায়গা যেতে হবে, তার জন্য আমরা কষ্ট করব না, তার জন্য আমরা নিয়ম মাফিক চলবো না, তার জন্য আমরা নিয়ম পালন করব না, তাহলে আমরা নিজেরা মন গড়া মন গড়া নিয়ম বানিয়ে বসে থাকবো। তাহলে বৈষ্ণবরা এত কষ্ট করছে কেন? সাধুরা এত কষ্ট করছে কেন? ভক্তরা এত কষ্ট করছে কেন? প্রত্যেকেরই একটাই কামনা, গোলক বৃন্দাবন ধামে। যারা যেতে চায় তারাই পালন করবে, যারা চায় না তাদের পালন করতে হবে না। ভগবান বলেছে করলেও ভালো, না করলে আরো ভালো। তুমি করলে আসবে, না করলে আসবে না। না করলে তোমাকে আবার এই জড়জগত থেকে আকৃষ্ট হতে হবে, আবার তোমাকে দুঃখ কষ্ট পেতে হবে, আবার তোমাকে জন্ম জরা ব্যাধি মৃত্যুর মধ্যে আবার এই ভবচক্রে বন্ধনে আবদ্ধ হতে হবে। তুমি যদি নিষ্ঠা করে পালন না করো তাহলে আবার তোমাকে মনুষ্য জন্ম পেতে হবে, তখন তুমি আমার কাছে আসতে পারবে না। যারা সাধন ভজন করছে তারাই পারবে, কারণ ভগবানের বিচার কিন্তু সূক্ষ্ম বিচার, সেখানে কিন্তু কোনো একটু জাল নেই, আর সেখানে কিন্তু কোনো ঘুষও নেই। সব জায়গায় ঘুষ দিলে সবাই ভুলে যায়, টাকা খেয়ে সব ভুলে যেতে পারে, কিন্তু গোবিন্দ কিন্তু তা নন। গোবিন্দ তার সাধন অনুযায়ী, তার ভজন অনুযায়ী, তার চেতনা অনুযায়ী, তার মানসিকতা অনুযায়ী, তার সমস্ত কিছু ত্যাগ অনুযায়ী তাকে গোলক বৃন্দাবন ধামে নিয়ে যান।